Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক সকালেই তো উঠতে হয়েছে, কারণ রায়ানের আজকে স্কুল ছিল। রায়ানকে স্কুলে পাঠিয়ে দিয়ে ব্রাশ ট্রাশ করে ভাবলাম আজকে একটু শুই, আজকে তো আর অফিস নেই, তাড়া নেই পেছনে, একটু শুই। ব্যাস শুয়েছি, একটু শোয়া, উঠেছি আটটা কুড়ি। যাই হোক, উঠে ডিমটা সেদ্ধ করা ছিল, ডিম টিম সমস্ত কিছু ছাড়িয়ে টাড়িয়ে বসিয়ে দিয়েছি ডিমের কষা। রান্না ওদিকে চলছে, কিন্তু নটা বাজে এখনো মঙ্গলা আসেনি। এবার আমি ফোন করবো একটা, যে কি ব্যাপার, এখানে বৃষ্টি হচ্ছে, তবে হালকা হালকা বা রোদের আমেজও রয়েছে। এতে না গরম আরও বাড়ে, এরকম হালকা বৃষ্টি হালকা রোদ, এতে গরম আরও বাড়ে। এর থেকে টানা ঝোড়ো হাওয়ার সঙ্গে যদি একদম কালো করে বৃষ্টি হয় তবে গিয়ে মনে হয় স্বস্তি আসবে। তো যাই হোক, চলো রান্না বান্না এদিকে সারতে হবে। আবার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে চিমনি পরিষ্কার করার লোক চলে আসবে, ওই জন্যই আমি তাড়াহুড়ো করে রান্নাটা করছি। মঙ্গলাকে ফোন করে দেখি ও কখন আসবে। ও যদি বলে দশটা সাড়ে দশটার সময় আসবে, আসুক, কোনো অসুবিধে নেই, ওকে একটু ওয়েট করতে হবে, কেননা চিমনি পরিষ্কার হবে যেহেতু। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আজকে রান্না বলতে বড়া রয়েছে ভেতরে, ডালের বড়া। এবার ডালের বড়াগুলো ভেবেছিলাম একটু পাতলা করে ঝোল করব, তো ডাটা পাইনি, ওই জন্য করতে পারিনি। আজকে স্বর্ণা বলেছিল যে বাজারে গিয়ে যদি ডাটা পাই নিয়ে আসবে, মনে হয় পাইনি। নটা বাজে এখনও, যখন ও কোনো ফোন নেই, মনে হয় পাইনি। তো যাই হোক, কিছু করার নেই। দেখছি ডিমের ঝোল আর বড়াটা গরম করে আপাতত খেয়ে নেবো। আরও অনেকগুলো বড়া থাকবে, ভাবছি ওই দিয়ে একটু বড়া আর আলু দিয়ে রসা করে রেখে দেবো। এই হচ্ছে ব্যাপার, যখন যেরকম মনে হয় তখন সেরকম টুকটুক টুকটুক করে এখন রান্না করি। আর রান্না তো গ্যাস কমিয়ে করি, রান্নাঘর যে খুব নোংরা হয় তাও নয়, অল্প তেলে করি, অসুবিধে হচ্ছে না। একটু কষ্ট এক আধ সময় হয়, তবে অসুবিধে হচ্ছে না। এটার মধ্যে ওই যে বললাম প্রচুর স্যাটিসফ্যাকশন রয়েছে। যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা দিনটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আজকে বিকেলে আমাদের থ্রি মাস্কেটিয়ার্সের আবার দেখা করার কথা। তো আমি জানি না ওয়েদার প্রচণ্ড খারাপ হবে কি না, তো কনফার্ম আজকে আমরা দেখা করবো। আমরা ডিনার করে আজকে বাড়ি ফিরবো তিনজন। তো যাই হোক, তোমরাও দেখতে পাবে, ওদের সাথে তোমাদেরকে এর আগেও দেখা করিয়েছি, আজকেও দেখা অবশ্যই করাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি আবার।
সবজিওয়ালা এসছে, সবজি নিয়েছি, মাম গেছে আনতে নিচে। আর এদিকে আমার এই যে ডিম রান্নাও ডান, আলু পটলের রসাটা বসিয়েছি। আর মাম সবজিটা নিয়ে আসুক, মাম গেছে এখনো পৌঁছয়নি। এই যে সবজিওয়ালা মাম গেছে, এখনো যায়নি মাম। এই জায়গাটা যে কবে পরিষ্কার করবে, আমাদের এই জায়গাটা পরিষ্কার করে দিলে আমাদের এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে যাবে। এখানটার জন্য বাজে লাগে দেখতে। এই যে মাম গেছে সবজি আনতে।
বাজে কিন্তু অনেক, প্রায় সাড়ে দশটা, দু চার মিনিট বাকি আছে। আমার রান্না শেষ হয়ে গেছে। আলু পটল ডালের বড়া দিয়ে একটা রসা আর ডিমের ঝোল করেছি। যদিও আলু পটলের রসাটা আজকে নামাবো না, কালকে হয়তো নামিয়ে নেবো। আর একটা মাছের ঝোল করলে কালকে হয়ে যাবে। আর মা ডাল পাঠাবে বলেছে আজকে, ওই ডালটা আবার সোমবার দিন নামিয়ে নেবো। আর একটা কিছু করলে সোমবার দিন হয়ে যাবে। এভাবেই বসে বসে চালাচ্ছি। তো যাই হোক, এইদিকে পুরো ছড়ানো, কারণ না এখনও মঙ্গলার গ্যাসটা মোছা হয়নি। মঙ্গলা এখন গ্যাসটা মুছবে, তারপর এগুলো সব গুছিয়ে দেবো। আবার চিমনি পরিষ্কার করতে তো বললাম সাড়ে দশটা থেকে সাড়ে দশটায় আসার কথা, এখনও আসেনি, চলে আসবে যে কোনো মুহূর্তে। মঙ্গলা ফটাফট গ্যাসটা মুছে নিক, তারপর এগুলো সরিয়ে আবার ঢেকে রাখতে হবে, সব চিমনি পরিষ্কার করবে যে। যাই হোক, আর বাইরের ওয়েদারটা কিন্তু বেশ বেশ, বাইরের ওয়েদারটা এই দেখো বৃষ্টি পড়ছে, অনর্গল বৃষ্টি পড়ে যাচ্ছে, বেশ ভালো ওয়েদার। মাঝখানে রোদ উঠেছিল সকালে বৃষ্টির পর, কিন্তু তারপরে আবার মেঘ করে বৃষ্টি হলো। তো যাই হোক, চলো সাথে থাকো, একটু বসে নি, ঘেমে নিয়ে অস্থির। আর ব্রেকফাস্টে কী করেছি দেখালাম না। মাম খেলো ছাতুর শরবত, আমি আর মঙ্গলা ছাতু মুড়ি, শুধু ছাতু মুড়ি, ব্যাস, আর কিছু ব্রেকফাস্টের ঝামেলাতে যাইনি। যাই হোক, চলো সাথে থাকো, পরে আসছি।
কে এসেছে দেখো, বাবা কোথায়? আব আব বলো অফিস। এই মাম্মাম, মাম্মাম এদিকে তাকাও, সবাই দেখছে তোমাকে, তুমি কিরকম দুষ্টুমি করছো আর কত শান্ত ছিলে, সবাই দেখছে, সবাই দেখছে। জাস্ট দেখো তোমরা, ওকে কোনো পাত্তাই দিচ্ছে না কথার, কোনো পাত্তা দিচ্ছে না কথার। দেখো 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 দেখো, পচা মেয়ে, পচা মেয়ে। এই ভদ্রমহিলার শরীর খারাপ, ডেমো নাকি? ও দিদির সাথে খেলছে। কি করছো মাম্মাম? ও মাম্মাম, এখনো চিমনি পরিষ্কারের লোক আসেনি, স্নানে যেতে পারছি না ওর জন্য। মাম যা তুই স্নানটা করে তাহলে পুজোটা দিয়ে দে, তারপরে আমি করবো, আমার সময় লাগবে, শ্যাম্পু করবো আমি। এই যে দেখছে সবাই তোমাকে, সবাইকে দেখাও। তোমার ফোন কোথায়? ও সেলফি তুলছে, তুমি সেলফি তুলছো? কিরকম পাকু বুড়ি হয়েছে, জাস্ট দেখো ওকে তোমরা, ও পুরো পাকু বুড়ি হয়ে গেছে। দেখো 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 দেখো, দিদি দিদি।
কটা বাজে জানো? পৌনে একটা, এখনো স্নান করিনি। আর আমার লাঞ্চ করা হয়ে গেল। কি লাঞ্চ করলাম দেখাতেই পারলাম না, পারলাম না মানে কাজ করতে করতে খেয়ে নিলাম, আর দেখানো গেল না। মধুমিতার ঘরে তো জগন্নাথ আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। তো মধুমিতা আজকে যেহেতু জগন্নাথের স্নান যাত্রা ছিল, দাও দাও দিয়ে দাও বাবা সোনা। তো মধুমিতার ঘরে যেহেতু জগন্নাথ আছে, আজকে জগন্নাথের স্নান যাত্রা, তো এই স্নান যাত্রায় জগন্নাথকে মধুমিতা ভোগ দিয়েছিল খিচুড়ি, আলু পটলের রসা, মিষ্টি আর পায়েস দিয়ে গেছিলো মধুমিতা। তো আমি জানি এরা কেউ খিচুড়ি খাবে না, আমি খিচুড়ি আলু পটলের রসা খেয়ে নিয়েছি। আর ওরা একটু মিষ্টি আর পায়েস খেলো। রায়ন খেয়ে স্নানে গেছে, মাম স্নানে গেছিলো, এই রায়ন মামকে এখন দেবো। আমি এখানে অনেক কিছু ওই খালি হয়ে গেছিলো, ওগুলো রিফিল করছিলাম। খালি হয়ে গেছিলো ওদের নুন, তারপরে ধনের গুঁড়ো, ব্রাউন সুগার, এগুলো সব ধুতে দিয়েছিলাম ডিব্বাগুলো, ওগুলোকে মুছে ভালো করে সমস্ত কিছু ওগুলো রিফিল করছিলাম। দিয়ে যাই হোক চলো এবার স্নানে যাবো, ওরা ভাই বোন খেয়ে নেবে, আমার তো লাঞ্চ ডান, আমি আর কিছু খাবো না। এই তো যাই হোক চলো সাথে থাকো আর দেখতে দেখাচ্ছি এরা কি করছে, দাঁড়াও।
ও জাস্ট শুদ্ধ দুষ্টুমি এদের। রামান রায়ন চুলটা আসরা হয়েছে, কি করছো বিবিপ?
না ওটা না, পাগল আছিস?
কি বিপ বিপ?
আর এটা পেয়েছি আমি।
হ্যাঁ আকর্ম সব। এই যে এরা সব খেলছে, এবার আমি স্নানে যাই। রায়ন চুলটা আঁচড়াতে বলেছি, চুলটা শুকিয়ে গেলে আঁচড়ানো যাবে না।
দাঁড়া আমি বেবলেটটা ঘোরাবো।
অনেক বাজে, দুপুরবেলা তো আর খাইনি। এই যে আমি আর স্বর্ণা এখন একটু যাচ্ছি মধুমিতার ঘরে। যা মধুমিতার ঘরে একটু মধুমিতার ওই স্নান যাত্রা হয়েছে জগন্নাথের, হ্যাঁ ঝুড়ি রাখো, দেখা করে আসি।
এই এখানে একটা ঝুলিয়ে রাখি। হ্যাঁ আমি ঝুলিয়ে যাবো।
আর এই যে রায়ান, রায়ানদের খাওয়া হয়ে গেছে। আর ব্যাংক থেকে একজন এসেছিল আমার ওই ক্রেডিট কার্ডের ব্যাপারে, কিছু কেওয়াইসির জন্য ডকুমেন্টস আমার আটকে যাচ্ছিলো বারবার, ওই জন্য বাদ বাকি ভেরিফিকেশন করে ও গেল, তার জন্য আমি আর ইয়ে করতে পারিনি, ক্যামেরাটা অন করতে পারিনি। আর একে দেখো স্নান ধান করে খেয়ে দিয়ে আবার চলে এসেছে দিদির কাছে, দিব্যি দিদির কাছে বসে থাকে, দেখেছো কি সুন্দর। আর কি যে ও বলতে থাকে, অর্ধেক কথা বুঝতে পারি, অর্ধেক কথা বুঝতে পারি না। কি সুন্দর, আমি তখন রান্নাঘরে কাজ করছি, আমার কাছে গিয়ে বলছে দাও না ভাত, দাও না ভাত।
ফোনে ফোনে চার্জ আছে কিনা দেখো, ফোনে চার্জ আছে।
টেবেক্স বেরি মরে যাবে।
যাই হোক চলো একটু মধুমিতার ঘর থেকে একটু ঘুরে আসি, একটু দেখে আসি জগন্নাথ।
টেবেক্স বেরি দেখছে ফিউচারের গ্র্যান্ড স্টেটমেন্ট উড়িয়ে দিল গ্র্যান্ডমাদার।
এই যে জগন্নাথ, জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রা।
পড়ে গেলে
ও ঠাকুর তুমি এভাবে ইয়ে করে দিয়েছো বলো, ঘুরিয়ে রেখেছো, কিছু বলো না আমার সমস্যা। এই যে
কত বললো না আমি চলে গেলাম।
স্বর্ণা চলে গেল, যা। এই যে টাটা। আমরা মধুমিতার ঘরে গিয়ে এতক্ষণ গল্প করছিলাম বলে আর ক্যামেরাটা অন করিনি। আর এই যে এক্ষুনি একটা মাছ ধরার জন্য রেডি হচ্ছিল, সোফা থেকে পুরো নিচে পড়ে যাচ্ছিল। কি হ্যালো, দেখো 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 দেখো, দুষ্টু দি গ্রেট। আবার পড়বি, আবার পড়বি কিন্তু তুই। চলে যাবি এখন মাম্মাম? চলে যাবে তুমি এখন?
তুই নেল পালিশ পরিয়েছিস দেখা।
তুই নেল পালিশ পরেছিস, দেখা তো একটু। নেল পালিশটা দেখা, নেল পালিশ, নেল পালিশ পরেছিস।
কানে নেল পালিশ পরিয়েছিস।
এরকম এরকম করে দেখো, এরকম করে।
ওই দেখো এত বড় বড় আঙ্গুলে কি সুন্দর নেল পালিশ পরেছে। বাহ, আবার বলছে বা, নিজেরটা দেখি নিজে বলছে বা।
নিজেরটাকে দেখে নিজে
দেখিয়ে দিয়েছে সবাইকে, টাটা করে দাও সবাইকে, বলো কালকে দেখা হবে, আজকে আর হবে না।
দাদা
Bye guys.
বাবা
বাবা সুন্দর ভাষা, সুন্দর ভাষা। Tata, bye bye.
বাবা।
উরে বাবা,
কি নাটক শিখেছে।
টাটা।
এই বেরিয়ে গেলাম, টাটা।
হুম।
চলো আমি রেডি হয়ে গেছি, আমি আবার বেরোবো। তখন স্বর্ণা চলে গেল, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে ধরপর ধরপর করে উঠে রিলস করলাম, রিলস করে এবার আমি রেডি হয়ে এবার বেরিয়ে যাবো। ওদের ছটায় টাইম দিয়েছি, এখানেই পৌনে ছটা বাজে। আর এই যে মাম ফোন করছে, আর ওই যে রায়ন। টাটা মাম, টাটা। চলো বেরোই, একেবারে ওদের সাথে দেখা হয়, দেখা যখন হবে তখন আসছি।
দেখতেই পাচ্ছ আমরা ঢুকে গেছি রেস্টুরেন্টে। আমরা ঢুকেছিলাম ক্যালকাটা বিস্ট্রোতে, আর এদিকে দেবলীনা চলে এসেছিলো। আর ক্যালকাটা বিস্ট্রোটা না নতুন করে রিমডেলিং হয়েছিল, দারুণ করেছে, দারুণ সুন্দর করেছে, মানে দারুণ লেগেছে আমার। রিমডেলিং করার পর, রিকনস্ট্রাকশন হওয়ার পর এই প্রথম গেলাম, <clears throat> দারুণ করেছে। তা আমি আর দেবই গল্প করছিলাম, শত তখন এসে পৌঁছয়নি। দেবো আর আমি গল্প করছিলাম আর মেনু কার্ডটা একটু দেখছিলাম, তো শতর জন্য ওয়েট করছিলাম। এই যে শত এসে গেছে আর বলছিল দাঁড়া এখনই করা মানে ব্লগটা করা শুরু করিস না, আমি চুলটা ঠিক করিনি। আমি বলছি আমি ব্লগ শুরু করে দিয়েছি। আর এই যে দেবর বার্থডে গিফট আমরা দিচ্ছি, যদিও বার্থডে অনেকদিন আগেই চলে গেছিলো, কিন্তু আমাদের তো ওই আর কি দেখা হয় একটু লেটে লেটে, কারণ তিনজনের টাইম হবে। শতর খুব একটা চাপ থাকে না, চাপটা আমার আর দেবরই থাকে, কারণ শত সবসময় রাজি হয়ে যায়, মিথ্যা কথা বলে লাভ নেই। আমি আর দেবই একটু মানে টাইম দিতে পারি না। তো যাই হোক, এই গিফটটা আমরা দিয়েছি দেবকে। আর এই যে মাঝে মাঝে একটু ক্যামেরাটা অন করে ভিডিও করছিলাম আর ওরা হাসাহাসি করছিল আর কিছু। গল্প হাসাহাসির মাঝখানে আমাদের স্টার্টার আর মেন ডিশ অর্ডার দেওয়া হয়ে গেছিলো। এটা ছিল হচ্ছে ফিশ চিজ স্টিক, দারুণ খেতে ছিল, এটাই আমরা খাচ্ছিলাম। আর তো গল্প তো আমাদের আছেই। এরপরে গল্প করতে করতে আমরা আবার অর্ডার দিয়ে দিয়েছিলাম হচ্ছে ক্রিসপি চিকেন। এটা ক্রিসপি চিকেন করছিল আর অনেক দিনের ঝুড়ি ঝুড়ি জমে থাকা গল্প চলছিল। এই যে এদিকে fresh lime soda with sugar চলে এসেছে, আর এদিকে মেক্সিকান চিকেন কাবাবও চলে এসেছে। দারুণ ছিল, মানে খাওয়া দাওয়াগুলো এত ভালো না ক্যালকাটা বিস্ট্রোর, দারুণ দারুণ। চল তারপরে চলে গেছিলাম আমরা একেবারে মেইন ডিশে। মেইন ডিশে ছিল হচ্ছে আজকে egg wrap fried rice, dry chilli chicken আর নর্মাল হচ্ছে চিকেন আর এগ ফ্রাইড রাইস। দারুণ খাওয়া দাওয়া হয়েছিল, পেট পুজোটা সেদিন একদম ফাটাফাটি হয়েছিল। অনেক দিন পর বন্ধুদের সাথে দারুণ।
ভাবলাম খেতে খেতেও একটু আমরা ভিডিও করি, কারণ ভিডিও তো একেবারেই করা হয়নি, তাই খেতে খেতে একটু ক্যামেরাটা অন করলাম। গল্প আমাদের চলছিল আর ক্যামেরাটা অন করলাম। আর দেবো প্রথমে ভেবেছিল আমি ছবি তুলছি, দেবো প্রথমে তাকাচ্ছিল, না না ছবি তুলছি না, তুই নর্মালি তাকা, আমি ভিডিও করছি। দেখতেই পেলে বিল পেমেন্ট করে আমরা বেরিয়েও এলাম।
চলো এই ঘরে ঢুকলাম, এবার লাইভে বসবো সাড়ে নটা থেকে, সোয়া নটা বাজে, একটু বসে নিই তারপর লাইভে আসবো। আর ঘরে ঢুকে দেখি এই যে, এই যে ম্যাডাম, এটা কিন্তু junk food, not healthy food. আর এই যে আরেকজন, কিরে পড়া সব পেরেছিস? সব পেরেছি। ওর বাবা মনে হয় ফ্রেশ হতে ঢুকেছে। যাই হোক, আমি আর ফ্রেশ ট্রেশ এখন হবো না, একটু হাত মুখটা ধুয়ে আগে আমি লাইভটা করে নিই, তারপরে একবারে ফ্রেশ হবো। চলো লাইভটাই করি, তারপরে আসছি একবারে। চলো অনেক বাজে, আমি লাইভে বললাম না যে আমার একদম ফেসবুকে আজকে কারোর কমেন্টস করা হয়নি, কারোর ভিডিওস বা রিলসে ফটোসে আমার কমেন্টসের রিপ্লাই দেওয়া হয়নি। এখন আমার কমেন্টসের রিপ্লাইগুলো হয়নি, টুকটাক টুকটাক করে আমি সকলের ভিডিওসগুলো দেখে দেখে ওগুলোকে একটু কমেন্টস করছিলাম আর কি। আর এদিকে খেলা চলছিল, ওইদিকে মামের তো অ্যাডমিশন হয়ে গেছে, এটা কি ফটো আপলোড করতে হবে করছে, ওদিকে ওর বাবা ডিমের ঝোল আর ভাত খাচ্ছে, আর কেউ কিছু খাবে না, ওরাও চাউমিন খেয়েছে, রায়নও কিছু খাবে না। তো যাই হোক চলো এবার আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.